আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A six semester Bangla honours C C তেরো পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। আমি ইতিপূর্বে এই পেপারের ফুল সাজেশান দিয়ে দিয়েছি এবং সেখানে কী কী কোশ্চেন আমি সমস্ত কিছু ডিটেলস বলে দিয়েছি। আজকে দিয়ে দিচ্ছি আমি last minute final suggestion. Star মেরে দেবো, বেশি স্টার অল্প স্টার। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। আমি যেগুলো বলছি সেগুলো খুব ভালো করে পড়াশোনা করবে। আশা করছি এখান থেকে অবশ্যই অবশ্যই তোমরা কমন পাবে এবং ভালো রেজাল্ট হবে। আর খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে তোমরা টেক্সটগুলো খুব ভালো করে পড়ো। টেক্সটের কিন্তু কোনো বিকল্প নেই, অবশ্যই টেক্সটগুলো খুব ভালো করে ফলো করো, কারণ লাইন তোলা প্রশ্ন হবে, শব্দের অর্থ জানতে চাইবে, তাই অবশ্যই টেক্সট খুব গুরুত্বপূর্ণ সে যে কোনো পেপারে। বিশেষ করে সিসি তেরো তো অবশ্যই টেক্সট প্রয়োজন, কারণ এখানে রয়েছে পুরো কাব্য কবিতা। এই কাব্য কবিতার টেক্সট অবশ্যই গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলো আমি দিয়েছিলাম তোমরা অবশ্যই লিখে নিয়েছো, যারা লেখোনি আমি আবার ফের বলছি, সেগুলো স্টার মেরে দিচ্ছি, অবশ্যই সেগুলোই পড়বে। খুব ভালো করে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে, আমি কি বলছি একদম টেনে টেনে দেখবে না, একদম খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে। প্রথমে রয়েছে মডিউল ওয়ানে বীরাঙ্গনা কাব্য মাইকেল মধুসূদন দত্তের। আর এই সিসি তেরো পেপারের শর্ট কোশ্চেন দেওয়া রয়েছে, আমি ভিডিও দিয়েছি, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই সেখান থেকে দেখে নেবে। মডিউল ওয়ানে রয়েছে বীরাঙ্গনা কাব্য। বীরাঙ্গনা কাব্য থেকে আমি বলেছিলাম বীরাঙ্গনা কাব্যের নামকরণ, বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা আলোচনা করো এবং বীরাঙ্গনা কাব্যে পাশ্চাত্য প্রভাব, বীরাঙ্গনা কাব্যে পাশ্চাত্য প্রভাব আলোচনা করো। এবং আরও বলেছিলাম যে লক্ষ্মণের প্রতি শূর্পণখা পত্রগুলো আর কি, দশরথের প্রতি কেকয়ী, দ্বারকানাথের প্রতি রুক্মিণী, আর নীলধ্বজের প্রতি জনা, দুষ্মন্তের প্রতি শকুন্তলা, এই কটা বলেছিলাম। প্রশ্ন দুটো হবে, দুটোর মধ্যে একটা তোমাদের চুজ করতে হবে। একটা সমালোচনামূলক প্রশ্ন হবে আর একটা হবে পত্রগুলো থেকে, টেক্সট থেকে, সমস্ত যে পত্রগুলো রয়েছে সেখান থেকে একটা প্রশ্ন হবে, একটা সমালোচনামূলক প্রশ্ন হবে। বীরাঙ্গনা কাব্যের নামকরণ, সুপার সুপার স্টার মারো, বীরাঙ্গনা কাব্যের নামকরণ, এটাকে একদম মুখস্থ করে না জলের মতো, বীরাঙ্গনা কাব্যের নামকরণ। আর বীরাঙ্গনা কাব্যে পাশ্চাত্য প্রভাব, এটাও খুব ভালো করে করবে। যদি পত্র এবং বীরাঙ্গনা কাব্যে পাশ্চাত্য প্রভাব আসে, এটা বলে রাখছি, বীরাঙ্গনা কাব্যে পাশ্চাত্য প্রভাবটা করো, বিশেষ করে যাদের টার্গেট রয়েছে eighty eighty plus eighty four five marks পাওয়ার, এবং সম্ভবও সিক্স সেমিস্টারের মধ্যে এমন কিছু ডিফিকাল্ট ব্যাপার নেই যে এইট্টি প্লাস পাওয়া সম্ভব নয়। আমি মনে করি এইট্টি প্লাস পাওয়া সম্ভব, তবে তারাই পাবে যারা প্রচুর পরিমাণে পড়াশোনা করবে, যারা ভালো করে পড়াশোনা করবে, সমস্ত পড়াশোনা করবে এবং বিশেষ করে টেক্সট পাঁচ নাম্বার, এক নাম্বার, পাঁচ আর এক, স্কোরিংয়ের চাবিকাঠি হচ্ছে পাঁচ আর এক। তাই অবশ্যই তোমরা খুব ভালো করে টেক্সট অর্থাৎ পাঁচ এবং একগুলো লিখে আসবে। দশ নম্বরের সবাই লিখবে, সবাই। বিশেষ করে পত্র, ধরো বীরাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্যে দেখবে পত্র আছে, সমালোচনামূলক প্রশ্ন, এই পত্রই কিন্তু সবাই টাচ করবে। তাই বীরাঙ্গনা কাব্যে পাশ্চাত্য প্রভাবটা অবশ্যই করো। কিন্তু নামকরণ, এবারে নামকরণটা আসার সমূহ সম্ভাবনা, নামকরণটার উপর প্রচুর জোর দাও। পত্রের মধ্যে তোমরা লক্ষ্মণের প্রতি শূর্পণখা, দশরথের প্রতি কেকই, এই দুটো পত্র সুপার সুপার স্টার মারো, বেশি বেশি স্টার মারো। লক্ষ্মণের প্রতি শূর্পণখা, দশরথের প্রতি কেকই, আর দ্বারকানাথের প্রতি রুক্মিণী। এটা এখনও পর্যন্ত আসেনি, দ্বারকানাথের প্রতি রুক্মিণীটা এখনও পর্যন্ত আসেনি, তাই এসে যেতে পারে, আবার পাঁচও আসতে পারে ধরো। তাই দ্বারকানাথের প্রতি রুক্মিণীটা অবশ্যই ভালো করে দেবে। কিন্তু লক্ষ্মণের প্রতি শূর্পণখা, দশরথের প্রতি কেকই খুব ভালো করে একদম সুপার করে। এবার দুষ্মন্তের প্রতি শকুন্তলা রয়েছে, নীলধ্বজের প্রতি জনা রয়েছে, সোমের প্রতি তারাটা, এটাও দেখে রাখবে, কারণ পাঁচেও আসতে পারে। অনেক সময় কি হয়, রিপিট দিয়ে দেয়, দশ এসে গিয়েছে পাঁচ পড়ছে, পাঁচ এসে গিয়েছে দশ পড়ছে, তাই অবশ্যই কিন্তু দেখে রাখবে, অন্তত লিখতে পারবে তেমনভাবে দেখে রাখবে, এটা মাথায় রাখবে। মডিউল ওয়ান হয়ে গেল, এবার যাব মডিউল টু। মডিউল টুতে রয়েছে সোনারতরী আর সঞ্চিতা। মডিউল টু সোনারতরী। সোনারতরী কাব্যগ্রন্থ যারা করছো তারা বসুন্ধরাটা সুপার সুপার স্টার মারো, বসুন্ধরা, বসুন্ধরাটা সুপার স্টার মারো, বেশি বেশি স্টার মারো বসুন্ধরা। আর সোনারতরী যে নাম কবিতা রয়েছে সেখান থেকে তোমরা মর্তপ্রীতি এবং রূপক কিনে আলোচনা করো, এই দুটো আবার আসতে পারে, তবে বসুন্ধরাটা প্রচুর পরিমাণে বেশি করে স্টার মারো, আর সোনারতরীর মর্তপ্রীতি এবং রূপক কিনে আলোচনা করো। আর নিরুদ্দেশ যাত্রা, বৈষ্ণব কবিতা, এগুলো পাঁচের জন্য। বৈষ্ণব কবিতা খুবই সহজ, নিরুদ্দেশ যাত্রাও রবীন্দ্রনাথের কবিতা অন্তত বিষয়বস্তু অনুযায়ী পাঁচ নম্বরের মতো লেখা যায়, অন্তর্নিহিত অর্থ ব্যাপক অর্থ রয়েছে, কিন্তু পাঁচ নম্বরের মতো লেখা যায়। কবিতার ভাববস্তুগুলো মুখস্থ করে রাখবে, অবশ্যই লিখতে পারবে। সমস্ত কবিতার ভাব, যারা অল্প পড়াশোনা করো তারা সমস্ত কবিতার ভাববস্তু বিষয়বস্তুগুলো আগে মুখস্থ করো। তাহলে এবারে যাব সঞ্চিতা, নজরুল ইসলামের সঞ্চিতা। সঞ্চিতা থেকে করবে দারিদ্র, দারিদ্র কবিতাটা করো। কোশ্চেনগুলো বলছি না, একটা করে নোটস, প্রত্যেকটা কবিতা থেকে একটা করে নোটস, এর বেশি আর কিছু করতে হবে না, একটা করে নোটস মুখস্থ করো। দারিদ্র আর অভিশাপ, দারিদ্রটা বেশি বেশি স্টার মারো, দারিদ্র, নজরুল ইসলামের সঞ্চিতা কাব্যগ্রন্থের দারিদ্র কবিতা, দারিদ্রটা করবে, আর অভিশাপটা, অভিশাপটাও খুব ভালো করে করবে। এই দুটো সুপার সুপার স্টার মারো। বিশেষ করে বেশিরভাগ স্টুডেন্ট তো সঞ্চিতাই করছো, তোমাদের বেশিরভাগই সঞ্চিতাই করছো, কারণ নজরুল লেখা যায় সহজ, রবীন্দ্রনাথ লিখলে আবার অনেকের মন পোষায় না, বিশেষ করে পরীক্ষক যদি অভিজ্ঞ হন, বিশেষজ্ঞ হন, সেক্ষেত্রে দেখা যায় যে রবীন্দ্রনাথ সম্পর্কে লিখেও তাদের মনে শান্তি আসে না।
তাই আমি মনে করি সঞ্চিতাটাই করা বেটার, সঞ্চিতা পারফেক্ট হবে। দারিদ্র করো, দারিদ্র অভিশাপ আর বিদ্রোহী নারী, এগুলো পাঁচের জন্য। একটা সাইড তো বাদ দিচ্ছ তোমরা, তো একটা সাইড বাদ দিচ্ছ, তাহলে একটা সাইড খুব ভালো করে করবে, পাঁচ আর এক। টেক্সট পড়ো, টেক্সট থেকে কিন্তু লাইন তোলা প্রশ্ন হবে, শব্দের অর্থ জানতে চাইবে, তাই অবশ্যই টেক্সট গুরুত্বপূর্ণ। এবারে যাব একালের কবিতা সঞ্চয়ন মডিউল থ্রিতে। মডিউল থ্রিতে রয়েছে একালের কবিতা সঞ্চয়ন, কর দাগে রয়েছে রাত্রি, প্রচ্ছন্ন স্বদেশ, সঙ্গতি, রবীন্দ্রনাথের প্রতি আর সোহংবাদ, এই কটা রয়েছে। এবারে দেখো তোমাদের রাত্রিটা, রাত্রি জীবনানন্দ দাশের রাত্রিটা, রাত্রিটাকে সুপার সুপার স্টার মারো। রাত্রি প্রচ্ছন্ন স্বদেশ সুপার সুপার স্টার মারো, বিষ্ণুদের প্রচ্ছন্ন স্বদেশ, রাত্রি প্রচ্ছন্ন স্বদেশ অবশ্যই খুব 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 ভালো করে করবে। রাত্রি প্রচ্ছন্ন স্বদেশ। সঙ্গতি এটাও দেখে রাখবে, এটাও পড়ে রাখবে। সঙ্গতি মোটামুটি তিনটে করো, যারা একদম কিছু না করছো তারা রাত্রি প্রচ্ছন্ন স্বদেশ দুটোই করে যাও খুব ভালো করে, আশা করছি এই দুটোর মধ্যে এসে যাবে। সঙ্গতিটাও করে রাখবে, সঙ্গতিটা। এবারে রবীন্দ্রনাথের প্রতি আছে আর সোহংবাদ আছে। এবার দেখো এই রবীন্দ্রনাথের প্রতি আর সোহংবাদ, এই দুটো থেকে এবার পাঁচ আসতে পারে। তারপরে রয়েছে খদ্দাগে, খদ্দাগে রয়েছে বধূ, আমার নাম ভারতবর্ষ, বৃক্ষ, স্মৃতির শহরে বোধন। যদি প্রচ্ছন্ন স্বদেশ আসে তাহলে আমার নাম ভারতবর্ষ আসবে না, যদি প্রচ্ছন্ন স্বদেশ না আসে তাহলে আমার নাম ভারতবর্ষ আসবে, কারণ দুটোই হচ্ছে দেশাত্মবোধক কবিতা বলা যায়। তাই আমার নাম ভারতবর্ষটাকে সুপার সুপার স্টার মারো, আমার নাম ভারতবর্ষ, আমার নাম ভারতবর্ষটা করবে। আর বৃক্ষ, এটা সুপার সুপার বেশি বেশি স্টার মারো, আমার নাম ভারতবর্ষ আর বৃক্ষ। তারপরে বধূটাও দেখে রাখবে, বধূটাও পড়ে রাখবে, বধূটা আবার রিপিট দিয়ে দিতে পারে। সুভাষ মুখোপাধ্যায়ের বধূ আমি মনে করি আসা উচিত, বধূ কবিতাটা হয়তো এলো না বা আসবে কিনা জানি না, কিন্তু বধূ কবিতাটা আসা প্রয়োজন আছে, উচিত। খুব ভালো কবিতা বধূটা। খদ্দাগে আমি মনে করি দারুণ দারুণ সুপার সুপার কবিতা রয়েছে, তবে প্রচ্ছন্ন স্বদেশ বা রাত্রি এ দুটোকে তো অস্বীকার করা যায় না, এত ভালো কবিতা হয় না, কিন্তু ওই দুটোকে মাথায় রেখেও বলছি আমি, বধূ, আমার নাম ভারতবর্ষ সুপার সুপার কবিতা আসা উচিত। বধূ, আমার নাম ভারতবর্ষ অবশ্যই করবে, এবং বৃক্ষ, আমার নাম ভারতবর্ষ সুপার সুপার বেশি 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 স্টার মারো, আর বৃক্ষটাও। এবার স্মৃতির শহরে বোধন, এগুলো পাঁচের জন্য অবশ্যই করবে, পাঁচ নাম্বার তোমাদের তো পড়বে, পাঁচ এক। সমস্ত কবিতার টেক্সটগুলো খুব ভালো করে পড়ো, শুধুমাত্র ওই শর্ট কোশ্চেন পড়ে গেলে বা আমি যেটা দিয়েছি শুধুমাত্র এটার উপর হাইলাইটস করো না। যারা অল্প পড়াশোনা করে তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কিন্তু যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই করে টেক্সট দখল করো। সময় কিন্তু তোমাদের রুটিনটা যা দিয়েছে, তিন দিন দুদিন করে ছুটি, সময় যা দিয়েছে অবশ্যই কিন্তু খুব ভালো করে পড়াশোনা করা যায়। ফেল করা খুব কঠিন কাজ, ফেল করা খুব কঠিন, খুব ভালো করে পড়াশোনা করবে যেন ফেল না হয়। কুড়ি পাওয়া সব থেকে সহজ। আমি যে কটা সুপারস্টার মারলাম, যারা কুড়ি পেয়ে পাস করতে চাও অবশ্যই তোমরা ওই স্টার কটাই করে যাও।
অবশ্যই ওই স্টার কটাই পড়ে যাবে, তাহলে চিন্তা করতে হবে না। আর যারা ভালো রেজাল্ট করতে চাও, স্টার কটা, সুপার স্টার কটা খুব ভালো করে আগে মুখস্থ করে নেবে, জলের মতো লিখবে, লেখা প্র্যাকটিস করবে। লিখলে নোটস পুরো কপি পেস্ট করে আসতে পারবে। লিখতে হবে, লিখবে, না লিখলে কিন্তু তাহলে কিছুই পারবে না, ও নোটস মাঝখানতে ভুলে যাবে। এত ভালো পরীক্ষা দিলাম তাহলে ফেল হলো কেন, এটা তো আমাদের মনে হয় তো। তাই অবশ্যই লিখবে, লিখতে হবে, রিমাইন্ড করবে কি পড়লাম, যে কবিতাটা পড়লাম বা যে নোটসটা পড়লাম সেটাকে রিমাইন্ড করার চেষ্টা করবে। যতটুকু মনে আসছে তার বিষয়বস্তু সারসংক্ষেপটাকে মনে মনে করার চেষ্টা করো, তাহলে হয়ে যাবে। এগুলো পড়ো, অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হবে। সবাই লিখবে, একটাও কোশ্চেন ছাড়বে না। শেষ পরীক্ষা জান লড়িয়ে দাও। টার্গেট রেগুলার কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওয়া। রেগুলার কোনো ইউনিভার্সিটিতে চান্স পেতে গেলে অবশ্যই সুপার করে, বেশি করে, ভালো করে সমস্ত কিছু পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু সাকসেস হবে, তাহলে অবশ্যই তোমরা জয়ী হবে। তাই তোমরা সবাই পাশ করবে, সবাই ভালো রেজাল্ট করবে, এই কামনা করি, প্রার্থনা করি। খুব ভালো করে পরীক্ষা দিও, সব কিছু লিখবে, সমস্ত কিছু পড়ে রাখো।